যখন কোনো মুমিন ব্যক্তির মৃত্যু উপনীত হয়, তখন আকাশ থেকে অত্যন্ত শুভ্র চেহারার, সুন্দর চেহারার, উজ্জ্বল চেহারা বিশিষ্ট বহু সংখ্যক ফেরেশতা দলে দলে অবতীর্ণ হতে থাকে। কান্না উজুহুম আশ-শামস, কান্না উজুহাহুম আশ-শামস, তাদের চেহারাগুলো যেন সূর্যের মতো ঝলমল করতে থাকে। সূর্য যেমন ঝলমল করে, দীপ্তি ছড়ায়, তাদের চেহারা থেকে সেভাবে দীপ্তি ছড়াতে থাকে। বিদুল উজুহ, চেহারা অত্যন্ত শুভ্র হয়। তারা এসে চারপাশে বসে থাকেন এবং তাদের কাছে আকাফানুম মিন আকফানিল জান্নাহ, জান্নাতের কাফন সমূহের মধ্য থেকে একটি কাফন তাদের কাছে থাকে। ওয়াইন্দাহুম হানুতুম মিন হানুতিল জান্নাহ, এবং তাদের কাছে জান্নাতের সুগন্ধি সমূহের মধ্য থেকে স্পেশাল একটি সুগন্ধি তাদের কাছে থাকে। তারা সেই সুগন্ধি এবং জান্নাতের সেই কাফন নিয়ে তার অপেক্ষায় বসে থাকেন। সবাই চারিদিকে বসে থাকেন। কতটুকু পর্যন্ত তাদের সমাবেশ হয়? হাত্তা ইয়ান্তাহিয়া ইলা মাদ্দিল বাসার, দৃষ্টির শেষ সীমা যতটুকু পর্যন্ত যেতে থাকে, চোখের শেষ পর্যন্ত শুধুমাত্র এই ধরনের ভালো ভালো চমৎকার ফেরেশতাই নজরে পড়তে থাকেন, তারা বসা থাকেন। সুম্মা ইয়াতিহি মালাকুল মাউত, যখন তারা সকলে এসে বসে যান, এবার মৃত্যুর ফেরেশতা, প্রধান ফেরেশতা হযরত আজরাইল আলাইহিস সালাম তাশরিফ আনেন এবং এসে বসেন। তাকে বলতে থাকেন, আইয়াতুহান নাফসু তাইয়্যিবাহ। এই হাদিসের মধ্যে এই শব্দ এসেছে, অর্থ একই, আন-নাফসুল মুতমাইন্নাহ, আন-নাফসুত তাইয়্যিবাহ, মর্ম এক। হে পবিত্রাত্মা, উখরুজি ইলা রব্বিক, তুমি বেরিয়ে চলো তোমার প্রভুর দিকে, তোমার প্রভু তোমার জন্য অপেক্ষমান, তুমি চলো। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, এক এক বর্ণনায় এক এক রকম, আমি একটি বলছি আপনাদের সামনে, যে এই সময় তার রূহ তার শরীর থেকে এমনভাবে বের হয়ে আসে, এত সাবলীলভাবে স্বাচ্ছন্দ্যের সাথে বের হয়ে আসে, যেমন একটি কলসের মুখের মধ্যে যদি একটি ফোঁটা পানি থাকে, আর পানি ঢালতে গেলে ওই ফোঁটা পানিটা যেভাবে আরামে ওই কলসের মুখ থেকে বের হয়ে চলে আসে, সুরাহির মুখ থেকে বের হয়ে চলে আসে, পাত্রের মধ্যে চলে আসে, ঠিক সেভাবে তার রূহটা তার শরীর থেকে বের হয়ে আসে।
নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, বের হওয়ার পরে মালাকুল মউত তার হাতের মধ্যে এক মুহূর্ত সেই রূহকে রাখেন না, সাথে সাথে সেই রূহকে ফেরেশতাদের কাছে দিয়ে দেন এবং ফেরেশতারাও হাতের মধ্যে রাখেন না, মুহূর্তের ভিতরেই তারা এই রূহকে জান্নাতের সেই কাফনের ভেতরে ঢুকিয়ে ফেলেন। জান্নাতের কাফন দিয়ে আবৃত করে এই খুশবুদার কাফন এবং জান্নাতের খুশবু সহকারে তাকে নিয়ে উপরের দিকে রওনা করেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, লা ইয়ামুরু আলা মালাইন, সে এমন কোনো আই মালাইন মিনাল মালাইকা, ফেরেশতাদের এমন কোনো জামাত বা দলের পাশ দিয়ে এই রূহ অতিক্রম করে না যেই ফেরেশতাদের জামাত একথা জিজ্ঞেস করে না কে যায় কে যায়। এত চমৎকার, এত সুগন্ধিযুক্ত রূহ, এত পবিত্র রূহ, কে যাচ্ছেন উপরের দিকে, কে যাচ্ছেন? তো তখন ফেরেশতারা উত্তর দেন, যারা তার সাথে সাথে তাকে উপরের দিকে নিয়ে যেতে থাকেন, এটা কি হাজার হাজার না লাখ লাখ না কোটি কোটি, কোন হিসাবে আসবে আল্লাহই ভালো জানেন। বিশাল পরিমাণের ফেরেশতারা যে তাকে নিয়ে উপরের দিকে যেতে থাকেন, তারা তার পরিচয় দেন। দুনিয়াতে থাকা অবস্থায় ফেরেশতারা তাকে যে সুন্দর সুন্দর নামে ডাকতেন, তার যে বিভিন্ন সুন্দর সুন্দর গুণাবলী ছিল, ভালো ভালো গুণ ছিল, সেই গুণগুলোকে কেন্দ্র করে তাকে যে ভালো ভালো নামে ডাকতেন, সেই নামগুলো ফেরেশতারা বলতে থাকেন। এভাবে একজন একজনের পর এক একজন সেই নামগুলো বলতে থাকেন, তিনি অমুক, তিনি অমুক, ইনি অমুক, ইনি একজন শাকুর বান্দা, বড় শুকর গুজার বান্দা ছিলেন, ইনি আল্লাহর ফয়সালার উপরে বড় সন্তুষ্ট ছিলেন, এমন একজন বান্দা। ইনি যাচ্ছেন, ইনি বড় নামাজের পাবন্দ মানুষ ছিলেন, ইনি একজন মানুষ ছিলেন যার হৃদয়টা সবসময় মসজিদের সাথে মুআল্লাক থাকতো, লটকে থাকতো, এমন একজন মানুষ উপরের দিকে যাচ্ছে। ইনি এমন একজন মানুষ যিনি যৌবনটাকে তার আল্লাহর ইবাদতেই কাটিয়ে দিয়েছেন। ইনি এমন একজন মানুষ যিনি গুনাহ করেও এক মুহূর্তের জন্য আল্লাহর নাফরমানি করতে রাজি হতেন না। ইনি এমন একজন মানুষ যিনি সকলের মুখে চুনকালি মেখে হলেও আল্লাহকে খুশি করার চেষ্টা করতেন। আল্লাহকে খুশি করতে গিয়ে কে রাগ হলো, কে অসন্তুষ্ট হলো, এটার পরোয়া তিনি করতেন না। এভাবে তার গুণবাচক নামগুলো, এক এক প্রশংসা স্তুতিবাচক শব্দগুলো তার শানে বলতে থাকেন আর ফেরেশতারা উপরের দিকে নিয়ে যেতে থাকেন। এভাবে যেতে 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 তার রূহ অর্থাৎ সেই মাইয়েত পৌঁছে যান প্রথম আসমান পর্যন্ত, ইলা সামা ইদ দুনিয়া, প্রথম আসমান পর্যন্ত তিনি পৌঁছে যান। প্রথম আসমান পর্যন্ত পৌঁছার পর একটু কল্পনা করেন, আমাকে আপনাকে নিয়ে যাওয়া হচ্ছে, প্রথম আসমান পর্যন্ত নিয়ে যাওয়া হচ্ছে, ঘাটে ঘাটে ফেরেশতাদের সাথে দেখা হচ্ছে। যখন সূর্যের স্তর পার করছে সেখানে ফেরেশতাদের বিশাল জামাত, তারা জিজ্ঞেস করছে। চাঁদের স্তর যখন পার করে গেলাম সূর্যের আগে, তখনও ফেরেশতাদের বিশাল জামাত, তারা জিজ্ঞেস করলেন, উত্তর চলছে। এভাবে যেতে যেতে আপনার গ্যালাক্সি পার হচ্ছে, অন্য গ্যালাক্সি পার হচ্ছে, আসমানের দিকে চলছেন আপনি, আর সাথে সাথে ফেরেশতারা জিজ্ঞেস করছেন, উত্তর চলছে, আর খুশবু বের হচ্ছে চারিদিক, পুরো মহাকাশ সুগন্ধিতে ভরে যাচ্ছে। কেমন অবস্থাটা তখন হচ্ছে, নিজের কেমন ভালো লাগবে ওই সময়টা। এভাবে উপরের দিকে যেতে থাকছেন, প্রথম আসমান পর্যন্ত চলে গেলেন। যাওয়ার পরে আসমানের দরজা কিন্তু বন্ধ থাকে, আসমানের দরজা সুরক্ষিত, যে কেউ চাইলেই আসমান ভেদ করে উপরে চলে যাবে এই ক্ষমতা নাই। আমরা মেরাজের হাদিসের ভিতরে দেখেছি, সহিহ বুখারী শরীফের হাদিস, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যখন হযরত জিবরিল আলাইহিস সালাম সাথে করে নিয়ে মেরাজে গমন করলেন, ঊর্ধ্ব জগতে গেলেন, তখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিবরণ দিয়েছেন, প্রথম আসমানে যখন গিয়ে পৌঁছালাম তখন হযরত জিবরিল আলাইহিস সালাম দরজা খোলার জন্য অনুমতি চাইলেন যে দরজা খুলে দেওয়া হোক। উপর থেকে জিজ্ঞেস করা হলো কে? তো উনি বললেন আমি জিবরিল। জিজ্ঞেস করা হলো সাথে কে? বলা হলো মুহাম্মদ। জিজ্ঞেস করা হলো হাল উরসিলা ইলাইহি, ওনাকে আনার জন্যে কি আপনাকে পাঠানো হয়েছে? ফেরেশতাদের সর্দারকে এই প্রশ্ন করা হচ্ছে। তার মানে যে প্রোটোকল, এই প্রোটোকল নিরাপত্তার প্রোটোকল সকলের জন্য বাঞ্ছনীয়। এই যে দেখেন উন্নত বিশ্বের ভিতরে দেখা যায় কেউ প্রেসিডেন্ট হাউসে ঢুকবে, উনি ক্যাবিনেট মিনিস্টার, কিন্তু ক্যাবিনেট মিনিস্টার হলেও ঢোকার জন্য ওনারও কিছু প্রোটোকল ফলো করা লাগে। ওখানকার যে নিরাপত্তার প্রোটোকল আছে সেগুলো ফলো করে তারপর ওনাকে পার হয়ে যাওয়া লাগবে। এমন না যে উনি মন্ত্রী সাহেব তাই ধাই করে হোয়াইট হাউসে ঢুকে চলে যাবেন, এটা দেওয়া হবে না। যিনি তার পরীক্ষা নিচ্ছেন বা সেই ধাপগুলোকে পার করছেন তাকে চাকরি হয়তো এই ভদ্রলোকই দিয়েছেন, কিন্তু তারপরেও নিরাপত্তা বিষয়ক যে প্রোটোকল এটা সকলের জন্য সমভাবে প্রযোজ্য হয়, না হলে সোনা চোরাচালানি বের হবে। বড় পদ নিয়ে সোনা ভর্তি করে তারপরে কি করবে, চোরাচালান করে বের হয়ে চলে যাবে, সোনা ভর্তি করে নিয়ে আসবে, এটা করবে সেটা করবে, কত রকমের ঝামেলা হবে। এজন্য উন্নত বিশ্বের সকলের জন্য নিরাপত্তা তল্লাশি সমভাবে বাধ্যতামূলক। হ্যাঁ, কারো কারোর জন্য একটু বেশি, কারো কারোর জন্য ন্যূনতম পর্যায়টা কমপক্ষে একটা ন্যূনতম পর্যায় আছে, সেটা পার হওয়া লাগে, একদম ছেড়ে দিবে তা নয়। তো এখানেও দেখেন ফেরেশতাদের সর্দার হযরত জিবরিল আলাইহিস সালামকে জিজ্ঞেস করছেন যে ঠিক আছে, আপনাকে তো চিনলাম, সাথে যিনি আছেন ওনার উপরে যাওয়ার অনুমতি আছে কিনা? কারণ অনুমতি দাতাকে আসমানের মালিক আল্লাহর দেওয়া নিয়ম কানুন আছে। ওনাকে আনার জন্য কি পাঠানো হয়েছে আপনাকে? উনি বললেন হ্যাঁ, ওনাকে আনার জন্য পাঠানো হয়েছে। সাথে সাথে দরজা খুলে গেল। এবার নতুন প্রোটোকল শুরু হয়েছে। এখন ওখানে সংবর্ধনাকারীরা বসে আছে, তারা সব বলা শুরু করে দিল। দরজা খুলে গেল এবং বলতে লাগলেন, বড় চমৎকার উন্নত আশা, কত দারুণ আগমন আপনার ঘটেছে, শুভেচ্ছা স্বাগতম, মহানবীর আগমন, সহজে বাংলায় বলে দিলাম, শুভেচ্ছা স্বাগতম। ওনাকে স্বাগত জানানো হলো। কিন্তু স্বাগত জানানোর আগ পর্যন্ত তারা তাদের দায়িত্ব পালন করেছে, নিশ্চিত হয়েছে যে ইনি উনিই কিনা এবং ওনাকে আনার জন্য পাঠানো হয়েছে কিনা। হ্যাঁ, জিবরিল আলাইহিস সালামের কথাটাই দলিল, এখানে আর কোনো কার্ড বা অন্য কোনো কিছু তারা দেখতে চান নাই, কারণ জিবরিলের মুখের কথা এটাই দলিল। আল্লাহর ইচ্ছা ছাড়া জিবরিল এক শব্দও বলেন না, এটা তারা জানেন। এই মুখের কথাই দলিল, আর লাগবে না। তো তেমনিভাবে যখন একজন নেককার মানুষ প্রথম আসমান পর্যন্ত পৌঁছে, আল্লাহু আকবার কবির, মানে কত ভাগ্যবান, জান্নাতে যাওয়ার আগেই, কেয়ামত হওয়ার আগেই তার আসমান ভ্রমণ হয়ে যায়। কত যত্নের সাথে আসমানের ভ্রমণ হয়। হয়তো সবকিছু কাফনের ভিতর থেকে সবকিছু বাইরে দেখতে পায় কি পায় না জানি না, কিন্তু ভ্রমণ তো হচ্ছে। প্রথম আসমানে গিয়ে পৌঁছলেন, কেন জানি না, হাদিসে নবীজি বলেন নাই তাই জানি না, যদি বলতেন তাহলে বলতাম। এগুলো এমন কোনো জিনিস না যে বিষয়গুলো অনুমান করে বা কেয়াস করে অন্যের উপর তুলনা করে বলে দেয়া যায়, এই বলার সুযোগ কারো নাই। যতটুকু নবীজি বলেছেন অতটুকুই। এবার উপরে নিয়ে যাওয়ার পরে প্রথম আসমানের ফেরেশতারা জিজ্ঞেস করেন, ইনি কে? অমুক। তো তখন আজরাইল আলাইহিস সালাম বলেন, উনি অমুক এবং ওনার জন্য এই অনুমতি দেয়া আছে, উনি উপরে যাবেন। এবং উপরে উনি উঠেন, ওনাকে নিয়ে উপরে ওঠা হয়। উপরে ওঠার পরে তারা সেখানে তাকে শুভেচ্ছা স্বাগত জানান। এরপর সেখান থেকে প্রথম আসমানের বিশাল সংখ্যক ফেরেশতা, এই দুনিয়া থেকে যে ফেরেশতারা গিয়েছেন তারা আর উঠেন না, তারা তাদের জায়গা পর্যন্ত গিয়েছেন। এবার তারা চলে আসেন বিদায় দিয়ে। এবার প্রথম আসমান থেকে বিপুল পরিমাণ ফেরেশতা তার সঙ্গী হন এবং তাকে সঙ্গে করে নিয়ে দ্বিতীয় আসমানের দিকে ছুটতে থাকেন। এবং সেখানেও যত ফেরেশতাদের সাথে জামাতের সাথে দেখা হতে থাকে, তারা জিজ্ঞেস করতে থাকেন আর সেম উত্তর দেওয়া হতে থাকে। এইভাবে তিনি চলে যান দ্বিতীয় আসমান পর্যন্ত। এই প্রথম আসমানের ফেরেশতারা দ্বিতীয় আসমান পর্যন্ত তাকে কি করে দেন? এসকর্ট করে বিদায় দিয়ে আসেন। ওখান থেকে দ্বিতীয় আসমানে জিজ্ঞেস করা হয়, দরজা খুলে দেওয়া হয়, উপরে ওঠেন। এবার দায়িত্ব নিয়ে নেন দ্বিতীয় আসমানের ফেরেশতারা। তারা ওখান থেকে বিশাল পরিমাণের ফেরেশতার বাহিনী নিয়ে তাকে নিয়ে রওনা হন তৃতীয় আসমানের দিকে। চাই উনি একজন ঠেলাওয়ালা হোক, চাই উনি একজন রিক্সাওয়ালা হোক, চাই উনি একজন দিনমজুর হোক, চাই উনি একজন সাধারণ ফুটপাতের হকার হোক, চাই উনি একজন গাড়ি বাড়িওয়ালা হোক, চাই উনি বহুত বড় একজন ইন্ডাস্ট্রিয়ালিস্ট হোক, চাই উনি দেশের প্রধানমন্ত্রী হোক, চাই তিনি অনেক বড় পদের কোনো অধিকারী হন, যদি নাকি তিনি শুধু এই শর্ত পুরা করতে পারেন যে আল্লাহর হুকুম নবীর তরিকা অনুযায়ী নিজের জীবনটাকে উনি পার করে গিয়েছেন, তার জন্যই এই ফয়সালা হয়ে যায়, তিনি ভিভিআইপি হয়ে যান, তিনি উপরের দিকে যান, এভাবেই যেতে থাকেন। সুবহানাল্লাহ বিহামদি। চাই জেনারেল শিক্ষিত হন, চাই আলিম হন, চাই নন আলিম হন, শর্ত হলো দিনদার পরহেজগার আল্লাহওয়ালা হতে হবে। বাস উপরের দিকে যাচ্ছেন সকলের জন্য অবারিত। দ্বিতীয় আসমানের ফেরেশতারা তৃতীয় আসমানওয়ালাদের কাছে দিয়ে দেন, তারা আবার বিপুল পরিমাণের ফেরেশতা নিয়ে ওখান থেকে তাকে নিয়ে এসকর্ট করে রওনা হতে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভাষা হলো ইউশাইয়ুহু ইলা সামাই সানিয়া, প্রথম আসমান থেকে দ্বিতীয় আসমানে, অর্থাৎ বিদায় জানাতে থাকেন, এভাবে তাকে নিয়ে যেতে থাকেন। এভাবে যেতে যেতে যখন তিনি সপ্তম আসমান পর্যন্ত পৌঁছেন, তখন আল্লাহ তাবারাকা ওয়া তাআলার তরফ থেকে এবার বাণী আসে, আদেশ আসে এবং বলতে থাকেন, উক্তুবু আবদি হাদা মিন ইবাদি ইল্লিয়িন, আমার এই বান্দাকে ইল্লিনের বান্দাদের ভিতরে শামিল করে নেওয়া হোক এবং সেখানে পাঠিয়ে দেয়া হোক। এতটুকু কথা আপনাদেরকে খুব সংক্ষেপে গতবার বলেছিলাম। ইল্লিনে যাওয়ার পরে সাথী সঙ্গীদের সাথে দেখা হয়, বন্ধু বান্ধবের সাথে দেখা হয়। গত সপ্তাহের আলোচনার সূচনা করেছিলাম, বন্ধু পরিবেষ্টিত থাকতে মানুষ পছন্দ করে, তো ওখানেও তো বন্ধু লাগবে। এইবার সেখানে যাওয়ার পরে আত্মীয় স্বজন জিজ্ঞেস করে, বন্ধু বান্ধব জিজ্ঞেস করে, অমুক কেমন আছে, তমুক কেমন আছে, কি পরিস্থিতি, কি অবস্থা, স্কুলগুলা ঠিকমতো আছে কিনা, মাদ্রাসাগুলা ঠিকমতো আছে কিনা, যেই মসজিদে আমরা নামাজ পড়তাম সেই মসজিদের মুসল্লিরা কি ঠিকমতো আছে কিনা, বেড়েছে না কমেছে, কি অবস্থা, অমুক স্কুলের ভিতরে আগে তো ওখানে খুব ভালো আদর্শ শিক্ষা দেওয়া হতো, সেখানে সুন্দর মাথায় টুপি থাকতো, মাথার ভিতরে ওড়না পড়তো, এখন সেই ওড়না কি আছে নাকি খবিসের দল সেটা দখল করে নিয়েছে, এগুলো জিজ্ঞেস করতে থাকবে। আপনারা মনে করেন না যে কেউ জানবে টানবে না, এসব জানে ওইখানে আসমানওয়ালারা, এগুলো সব খবর টবর নিবে। কার বলো না, আইডিয়াল স্কুল আর এখন আইডিয়াল নাই, শয়তানের স্কুলে পরিণত হয়ে গেছে। বলে কেন? মাথার ওড়নার উপরে নিষেধাজ্ঞা জারি করছে। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, তো খ্রিস্টান দেশও করে না।
ওখানে জিজ্ঞাসাবাদ চলে, কথাবার্তা হয়। আমরা তো দেখে ছিলাম ওরকম একটা সময়, এখন কি অবস্থা, এগুলো জানতে চাইবে না? হাদিসের মধ্যে আসছে, এগুলো জানতে চাইবে, কথাবার্তা হবে, অমুক কোথায়, অমুক কোথায়, স্পেসিফিক্যালি এক একজনের নামে জিজ্ঞেস করবে। যখন বলবে যে না, অমুক তো বহু আগে চলে আসছে, হায় হায় হায়, তাহলে মনে হয় দুর্ভাগা হয়ে গেছে, সে মনে হয় সিজ্জিনে চলে গেছে, এখানে তো আসে নাই। এরপর আল্লাহ রব্বুল আলামিন আদেশ করবেন, আল্লাহ রব্বুল আলামিন আদেশ করবেন, আমার এই বান্দা রুহকে মাটিতে আবার ফিরিয়ে দাও, তার শরীরে আবার ফিরিয়ে দাও। ফিরিয়ে দেওয়া হবে। এবং আল্লাহ তাআলা এখানে বলবেন, মিনহা খালাকতুহু ওয়া ফিহা উঈদুহু ওয়া মিনহা উখরিজুহু তারাতান উখরা। এটা এক বচন। আর কোরআন শরীফে যেটা আসছে সেটা বহু বচনের সাথে আল্লাহ বলেছেন, মিনহা খালাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। আল্লাহ তাআলা এই কথা বলবেন, আমি মাটি থেকে তৈরি করেছি, আমি আবার মাটিতে তাকে ফিরিয়ে দিচ্ছি, আমি তাকে আবার মাটিতে ফিরিয়ে দিচ্ছি। এই যে ফিরিয়ে দিচ্ছি, এই ফিরিয়ে দেওয়া, আবার ফিরিয়ে দাও তার শরীরে। এবার তার কবরের হিসাব কিতাব হবে এবং এখান থেকে আমি আবার তাকে কি করব, দ্বিতীয়বার উঠাবো। আল্লাহ তাআলা এই কথা বলবেন, তার রূহকে ফিরিয়ে দেওয়া হবে। এখন এই সমস্ত ঘটনাগুলো ঘটবে অতি অল্প সময়ের মধ্যে। এরপর দুজন ফেরেশতা আসবেন কবরে, মানে তার জন্য যেটা কবর, সে কবর আকার দেখতে থাকবে, চাই সে হাঙরের পেটে থাক, তিমির পেটে থাক, পানির তলায় থাক, আর সে মাটির উপরে থাক, বা ছিন্ন ভিন্ন হয়ে কয়েক মাইল ব্যাপী সে ছড়িয়ে যাক প্লেন ক্র্যাশ করে, কিন্তু তার রূহ দেখবে যে তার শরীরকে কি করে দেওয়া হয়েছে, একত্রিত করে দেওয়া হয়েছে, সে এক কবরের মধ্যে আছে। এবং ফেরেশতা আসবে, দুইজন ফেরেশতা, বড় সুন্দর চেহারার, শুভ্র চেহারার দুজন ফেরেশতা আসবেন। এসে ফায়ুজলিসানিহি, তারা এসে তাকে বসাবেন কবরের মধ্যে। এরপর বসানোর পরে তাকে জিজ্ঞেস করবেন, জিজ্ঞাসা শুরু হবে, মার রব্বুকা। তারা জানেন যে ইনি পাশ করবেন, পাশ করবেন বলেই তো পাশওয়ালা ফেরেশতা পাঠানো হয়েছে, সুন্দর চেহারাওয়ালা ফেরেশতা পাঠিয়ে দেওয়া হয়েছে, জানেন। তারপরে ওই যে প্রোটোকল নিয়ম, সেটা কি করছে, ফুলফিল করছে। কিছু নিয়ম আছে না, এই নিয়মগুলো কি করছে, পুরা করছে শুধু। হ্যাঁ, এসে জিজ্ঞেস মার রব্বুকা, সাথে সাথে উত্তর দিবেন রব্বি আল্লাহ। ওয়া মা দীনুকা, দীন আল ইসলাম, আমার দিন, আমার জীবন বিধান ইসলাম ছিল। ওয়ামান হাদার রাজুল আল্লাযী বুইসা ফীকুম, ইনি কে যাকে আপনাদের কাছে পাঠানো হয়েছিল? এখন ইনি কে বলতে কি বোঝানো হবে, এটার ব্যাখ্যার ভিতরে মুহাদ্দিসিন কেরাম বিভিন্ন ইয়ে থেকে লিখেছেন যে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটা আকৃতি তাকে দেখানো হবে।
বা তার যুগের যে নবী ছিলেন সেই নবীর চেহারা তাকে দেখানো হবে। আরেকটি ব্যাখ্যা হলো এই যে না, ওই নবীর কবর থেকে শুরু করে তার জায়গা পর্যন্ত সমস্ত আড়াল দূর করে দেওয়া হবে এবং দেখানো হবে উনি কে, যিনি নবীজির তরিকা অনুযায়ী চলেছেন এবং ইনি ইমানদার। তিনি বলে দিবেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এই হাদিসের ভিতরে শব্দ আছে রাসূলুল্লাহ। এই হাদিসের শব্দ আছে কি? রাসূলুল্লাহ। কে? আল্লাহর রসুল। আমাদের কাছে পাঠানো হয়েছিল যাকে, তিনি কে ছিলেন? আল্লাহর রসুল ছিলেন। আমরা ওনার পথে চলেছি।